একটা ঘর, আলো কম, কিন্তু গোল টেবিলের চারপাশে কয়েকজন ব্যক্তি বসে আছেন। ঘরের দরজা খুলে ধীরে ধীরে একজন ব্যক্তি হাতে মোটা একটা ফাইল নিয়ে রুমে প্রবেশ করে, আর সে ফাইলটা টেবিলের ওপরে রাখতেই আর ঘরটাতে যেন এক মুহূর্তের জন্য নীরবতা নেমে আসে। তাদের চোখে শুধুমাত্র একটাই প্রশ্ন, এই পৃথিবীটা কি শুধু আমেরিকা আর ইউরোপের দখলেই থাকবে? আর ঠিক সে মুহূর্তে বিশ্বের মানচিত্র দেখা যায় নতুন এক জোটকে, যেটাকে বলা হয় BRICS.
The BRICS.
BRICS Alliance. BRICS.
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 BRICS. BRICS versus Donald Trump once again. If not the dollar, then what?
চলুন আজকের এই ভিডিও থেকে জানার চেষ্টা করব BRICS কি, কোথা থেকে এই শব্দটা এসেছিল এবং কিভাবে এর ভবিষ্যতের পথগুলো সহজ হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। দু হাজার সালের অক্টোবর মাসের এক ব্রিটিশ অর্থনীতিক জিম ও নীল, যিনি কাজ করতেন গোল্ডম্যান স্যাকে, তিনি একটি উদয়মান বার্তা পাবলিশ করেছিলেন। ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া ও চায়না এই চারটি দেশের প্রথম লেটার থেকে তৈরি হয়েছিল BRICS এবং এক বছর পর সাউথ আফ্রিকা এর সাথে যুক্ত হয়ে তৈরি হয়েছিল BRICS. আর অন্যদিকে পৃথিবীর সাতটি অর্থনৈতিক রাজ্য যারা বিশ্বের অর্থনৈতিক বড় বাজারকে নিয়ন্ত্রণ করে থাকেন, আর এটাকে বলা হয় জি সেভেন। জি সেভেন মানে হলো group of seven. That mean এই বিশ্বটাকে চালানোর জন্য উন্নয়নশীল এবং শাসনকারী সাতটি দেশ মিলে এটি গঠিত হয়েছে, যেমন U K, U S A, France, Japan, Germany, Italy O Canada. But সর্বপ্রথম এটি জি এইট ছিল, তার মানে এই সাতটি দেশের সাথে আরেকটি শক্তিধর রাষ্ট্র যুক্ত ছিল, যেটি হচ্ছে রাশিয়া। কিন্তু রাশিয়াকে তারা বের করে দেয়, দিয়ে জি সেভেন রাখা হয় রাখা হয়। আর তাদের মূল কাজ হচ্ছে বিশ্বের সবচেয়ে অর্থনৈতিক, রাজনৈতিক ও জলবায়ু পরিবর্তনে বড় বড় সিদ্ধান্তে তাদের প্রভাব ফেলা। আর এখন প্রশ্ন হচ্ছে, এই সাতটি রাজ্য কি চিরকালই ক্ষমতায় থাকবে, নাকি BRICS এসে এই খেলাটাকে বন্ধ করে দিবে? BRICS দেশের মোট জনসংখ্যা পৃথিবীর প্রায় চল্লিশ পার্সেন্ট। তারা মিলে বিশ্বের অর্থনৈতিক এক বিশাল অংশ নিয়ন্ত্রণ করে। তারা শুধু বাণিজ্য নয়, বরং রাজনীতি ও সাময়িক ক্ষেত্রেও নিজেদের শক্তি প্রদর্শন করেছে। প্রথম BRICS সমিতি হয় দু হাজার নয় সালে রাশিয়ার ইয়েকাটেরিনবার্গ শহরে এবং দু হাজার দশ সালে দক্ষিণ আফ্রিকা যুক্ত হয়ে তৈরি হয়েছিল BRICS. BRICS শুধু একটা অর্থনৈতিক জোট নয়, এটা হলো উন্নয়নশীল বিশ্বের এক নতুন কণ্ঠস্বর, যেখানে পশ্চিমা দেশের আধিপত্যের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস রয়েছে। আজ তারা নিজস্ব ব্যাংক তৈরি করেছে এবং নিজের মুদ্রাকে বাণিজ্যিক হিসেবে ব্যবহার করার চেষ্টা করছে, এমনকি ডলারের চেঞ্জ করারও পরিকল্পনা করছে। এখন প্রশ্ন হচ্ছে, BRICS কি পারবে ভবিষ্যতে আমেরিকা এবং ইউরোপের আধিপত্য ভাঙতে? তারা কি নিজেদের মধ্যে একটা দল গঠন করে সুপার পাওয়ারে পরিণত হতে পারবে? হয়তোবা বিশ্বের রাজনৈতিক দাবার চালের একটা নতুন খেলা তৈরি হয়েছে।